আজকের ভিডিওতে Ayurvedic medicine calcipro syrup নিয়ে আলোচনা করব। এই ক্যালসিপ্রো একটি ক্যালসিয়ামের ঔষধ। ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণে এই ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ক্যালসিপ্রো সিরাপ আমাদের হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, দাঁত ও শরীরের হাড়কে মজবুত করে, হাড়ের ক্ষয় রোধ করে। এছাড়া যাদের অস্টিওপোরোসিস রোগ রয়েছে তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আবার ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণে যাদের শরীরে বাতের ব্যথা হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যায়। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্করা দু চা চামচ ঔষধ দিনে দুবার খাওয়ার পর এবং শিশুদের ক্ষেত্রে অর্থাৎ পাঁচ বছরের ওপরে শিশুদের ক্ষেত্রে এক চা চামচ ঔষধ দিনে দুবার খাওয়ার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।